উত্তর কলকাতার সবথেকে বড় প্যান্ডেল তেলেঙ্গা বাগান সর্বজনীন দুর্গাপূজা। আমরাও চলে এসেছি সেটিকে দেখতে। তো চলুন ভিতরে গিয়ে আপনাদের সম্পূর্ণটা দেখাই যে কীরকম কারুকার্য হয়েছে, কীরকম আমরা পুজোর সময় দেখতে পাবো, যে কাজ কতটা এগিয়েছে এবং কেমন কি হচ্ছে। চলুন আপনাদেরকে দেখাই।
তেলেঙ্গা বাগান নতুন নতুন চমক, নতুন নতুন সৃষ্টি দুর্গাপুজোয় এক অনাবিল আনন্দ দিয়ে থাকে দর্শকদের মনে। সবার মনে একটা কৌতূহল, এবারে তেলেঙ্গা বাগানের থিম কী হবে, কারণ প্রচুর দর্শকের হৃদয়ের প্যান্ডেল এটি। এবারের দেব ফ্যামিলির প্রাক পুজো প্যান্ডেল পরিক্রমায় আমরা চলে আসলাম সেই তেলেঙ্গা বাগানে। তেলেঙ্গা বাগানের এবারের থিম অচলায়তন। সামনেই দেখছেন একটা গুহা মতো করেছেন, এর ভিতর দিয়ে ঢুকে তারপরে মূল মণ্ডপ। মূল মণ্ডপে কাজ হচ্ছে ঝড়ের গতিতে, কারণ দ্বিতীয়ার দিন এখানে উদ্বোধন। ঢুকেই দেখতে পাচ্ছেন সব মুনি ঋষিদের স্ট্যাচু এখানে তৈরি করা রয়েছে এবং ডান দিকে ছোটো ছোটো পিলার করা রয়েছে। আবার এই পিলারের মধ্যে দেখা যাচ্ছে বইও দেওয়া রয়েছে। এই পিলারগুলো বালি সিমেন্ট দিয়ে ঢালাই দিয়েই তৈরি করা হয়েছে। বিরাট বড় প্যান্ডেল। উত্তর কলকাতায় যে কটা বড় পুজো আছে তার মধ্যে সর্বাগ্রে নাম আসে এই তেলেঙ্গা বাগানের, কারণ এরা নতুনত্ব অভিনবত্বে প্রতি বছরই চমকে দেয় দর্শক মণ্ডলীকে। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। এখন কাজ হচ্ছে, এখনও কাজ কমপ্লিট হয়নি, তাতেই দেখতে পাচ্ছেন চমকের কিন্তু চমকের পর চমক এর ভিতরে তৈরি হচ্ছে। চলুন, ভিতরেও অনেকটা জায়গা আছে, আমরা পুরো কাজটাই দেখাচ্ছি।
এটা পুরনো বাড়ির আদলে মনে করা হয়েছে, কিছুটা দেখা যাচ্ছে। এই ইট বেরিয়ে রয়েছে। এইটা হচ্ছে সম্ভবত বেরোনোর গেট, কারণ সামনের দিক দিয়ে ঢুকিয়ে প্রতি বছরই পিছন দিক দিয়েই বার করা হয়। দর্শকদের জন্য দুটো গেটই করা হয় প্রথম প্রতি বছর, কারণ এত ভিড়, নাহলে এখানে ঠাকুর দেখা সম্ভব হবে না দর্শকদের। তাই জন্য একদিক দিয়ে ঢুকে একদিক দিয়ে বেরোনোর গেট করেন এনারা। দেখতে পাচ্ছি এখানে মা তৈরি হচ্ছেন, মা দুর্গা। সামনে দেখতে পাচ্ছেন মায়ের অনন্য রূপ। শুধু মাটির প্রলেপ দেওয়া রয়েছে, তাতেই মাকে এত সুন্দর লাগছে।
ভিডিওটি এখানেই শেষ করছি।
এখনও পুরো সাজানো গোছানো বাকি আছে।
তেলেঙ্গা বাগানের এই সুন্দর থিম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অপূর্ব এই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য চ্যানেলটিকে আপনাদের সামনে সুন্দর প্যান্ডেলগুলি আগে আগে পরিদর্শন করে তুলে দেওয়ার জন্য চ্যানেলটিকে কিন্তু একটি লাইক করা আপনাদের দায়িত্ব, যাতে আমরা আরও বেশি ইন্সপায়ার হয়ে আপনাদের এরকম সুন্দর সুন্দর প্যান্ডেল রিভিউ করে দেখাতে পারি।
মা যেখানে বসে রয়েছে তার মন্দিরের কারুকার্যটা দেখুন।
তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সঙ্গে বজায় রাখবেন। চলুন আরও কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।